আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা ঈদের পরে এখানে আমার মায়ের বাসায় এসেছি। তো সকালবেলা এখানে বাজার করে নিয়ে আসছে। তো এই বাজারগুলো এখানে আমি ঢালছিলাম। তো ঈদের পরে কিন্তু মোটামুটি ভালো স্কুল ছেলের বন্ধ ছিল বেশ কিছুদিন হলো। তো বন্ধর জন্য ঈদে ছুটির সময় আসা যায়নি। তো ঈদের পরেই, এজন্য ঈদের পরে আমরা এখানে আসলাম। তো এখানে আমি বাজারগুলো উঠানোর পরে এখানে আমার আম্মুরা মুরগিগুলো কেটে নিচ্ছিল। আর সকালের নাস্তা কিন্তু একদম রেডি। এখানে পরোটা করেছে, আর সাথে ছিল চালের আটা, রুটি আর গরুর মাংস আর কিছু সালাদ ছিল। তো পরোটাগুলো কিন্তু একটা করেই সবার ভাজা হয়েছিল, আর তার সঙ্গে চালের আটা রুটিও ছিল। তো এই তো গরুর মাংস একটু ঝোল ঝোল করে রান্না করা হয়েছিল। আর একটা পরোটা খাওয়ার পরে চালের আটা রুটি যে যেটা খেতে পছন্দ করে আর কি। তো সকালের নাস্তা খাওয়ার পরে এখন রান্নাঘরে চলে আসলাম। দেশি মুরগি, একদম দেশি মোরগ, ওইটা রান্না করার জন্য। তো এখানে কিন্তু পেঁয়াজের বেরেস্তা আগেই তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি এখানে মুরগিগুলো দিয়ে দিলাম। গরম তেলের ভিতরে আগে মুরগি দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। তো ওই মুরগি দেওয়ার 2-1 মিনিট পর নেড়ে চেড়ে তারপরে আমি এগুলো আলু দিয়ে দিব। আর এভাবে কিন্তু দেশি মুরগি রান্না করলে বেশ ভালোই লাগে। তো আমি কিন্তু এরভাবে অনেক সময় করি, কোনো মশলা দেওয়ার আগে ডিরেক্ট তেলের মধ্যে এরকম একটু মুরগিটা একটু কিছুক্ষণ আমি ভেজে নিই। আমার কাছে মনে হয় যে দেশি মুরগি এভাবে রান্না করলে ভালো লাগে, মুরগির যে একটা এক্সট্রা গন্ধ এটা লাগে না। আর দেশি মুরগি এমনিতেও অনেক শক্ত হয়, তো একটু সময় হতে রান্না করতে একটু সময় লাগে। তো আমি আজকে এভাবেই করছি। তো এই দেখেন, এই মুরগির ভিতরে আমি শুধু আলু আর একটু হলুদ দিয়ে এই মুরগিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিছুক্ষণ 5 থেকে 6 মিনিটের মতন আমি এরকম করে ভেজে নিব। তারপরে এই মুরগির ভিতরে আমি সব রকম মশলা দিয়ে দেবো। আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, তেজপাতা, মানে মুরগিতে যা যা লাগে সব দিয়ে নিব। তো এই মশলাগুলো দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে একটু দিচ্ছি। তা আমি এই পুরো রান্নাটা একটু পরপর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব মুরগিটা ভালো করে। তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে রান্না করা যাক, প্রতিদিন তো ওইভাবে রান্না করা হয়। তো এই যে পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু ভালোভাবে আমি মুরগিটা একটু নেড়ে দিচ্ছিলাম। আর মুরগিটা কিন্তু অনেক কষা হয়ে গেছে। আমি এখানে এখন ঝোলের পানি দিয়ে দিব। আর দেখতে এত সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব টেস্ট ছিল এই মুরগির মাংসটা রান্না। তো আমার দেখেন মুরগির মাংস কিন্তু রান্না হয়ে কষানো হয়ে গেছে, আধা সিদ্ধ হয়ে এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে নিলাম। এই ঝোলের পানিটা দিয়ে একটু মুরগিটা আমি একটু হাই হিটে কিছুক্ষণ রান্না করে নিয়ে নিব।
তো এদিক থেকে রান্না বান্না শেষ, বিকালে আমরা একটা মেলায় গেছিলাম। এখানে একটা বিকালে মেলা হয়েছিল। তো এই তো এখানে মেলাতে এসে দেখেন হরেক রকম দোকান। অনেক ছোটবেলার কথা মনে হলো যে এভাবে মেলায় আসতাম। তো অনেকদিন পর বাচ্চাদেরকে নিয়ে আসছি দেখার জন্য। তো এখানে দেখেন ঘুড়ি, তারপরে ছোট ছোট খেলনা, শরবতের দোকান, অনেক লোকজন মেলাতে এসে। আমার ছেলে তো অনেক খুশি। তো এখানে এই জিনিসগুলো দেখে বলছিল যে এগুলি কি। তো এখানে একটা চুড়ির মতন কি জানা আছে, ও এটা নিতে চাচ্ছিল। তো আমি এখানে ছোট এই জিনিসগুলো দেখছিলাম, দেখেন এত ভালো লাগছিল ছোট একটা কড়াই বাচ্চার জন্য। তো আমি আমার মেয়ের জন্য এটা নিয়ে নিয়েছি। তো এই তো আমার মেয়ের জন্য এটা রুটি বানানোর এটা ওটা আমি নিয়ে নিলাম। তো কিছু জিনিসও এখান থেকে নিয়েছি। তো এই পাশ থেকে ঘুরে দেখলাম। তো আসলে অনেক ভালো লাগছিল এভাবে মেলাতে এসে বাচ্চাদেরকে নিয়ে। তো আরেকটা বিষয় সবচেয়ে ভালো লাগলো এখানে এসে দেখেন এই জিনিসগুলো সব 20 টাকা করে, মানে এখান থেকে যে জিনিস নেবেন প্রত্যেকটা জিনিসই হচ্ছে 20 টাকা করে। তো বাসার সবাই মিলে যেহেতু আসা হয়েছে, তো এখান থেকেও কিছু জিনিস এখানে দেখলাম। আর এখানে অনেক রকম মেলাতে খাবার দাবার ছিল, এখানে সব ফাস্টফুডের এই খাবারগুলো ছিল, বেগুনি, পেঁয়াজু, চপ, তারপর বার্গার টার্গার শুরু এখানে। তো লাস্টে এসে আমরা একটা দোকানে বসলাম আর কিছু ফুচকা সবাই মিলে খেলাম। তো চটপটিটা অনেক বেশি ঝাল ছিল, তো এই জন্য এটা আমার মেয়ে নিয়ে খেতে পারেনি। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার।